Hello student, welcome to Railway Insight Bangla. আমি তোমাদের শোভন স্যার। তো চলো বারোই নভেম্বরের কারেন্ট অ্যাফেয়ার্সটা শুরু করে দিই। আর যারা নতুন আমাদের চ্যানেলে এসেছো তারা তাড়াতাড়ি আমাদের গ্রুপে জয়েন হয়েছে। আমাদের গ্রুপের টেলিগ্রামে গিয়ে সার্চ করো Railway Insight Bangla, Railway Insight Bangla বা nine four seven seven six three one nine nine eight এই নম্বরে হাই লেখো, অটোমেটিকলি গ্রুপ লিঙ্ক চলে যাবে। বলো কোন শহর থেকে চারটি বন্দে ভারত ট্রেন একসাথে শুরু করলো? সেটা হলো তোমার, বলো, সেটা হলো বারাণসী। তা আটই নভেম্বর আমাদের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি বারাণসী থেকে একসাথে চারটি নতুন বন্দে ভারত এক্সপ্রেস ট্রেনের সূচনা করলে। এর ফলে উত্তর দক্ষিণ ভারতে নানা মিলনস্থলে আধুনিক দ্রুত আরামদায়ক কানেক্টিভিটি তৈরি করেছে, যা আমাদের পরীক্ষায় বন্দে ভারত যেহেতু এখন ট্রেনিংয়ে আছে কিন্তু আসতে পারে রেলের কারেন্ট অ্যাফেয়ার্স থেকে। নতুন চালু বন্দে ভারত এক্সপ্রেসের রুটের মধ্যে কোনটি নেই? নতুন যে বন্দে ভারতগুলো চালু হয়েছে সেই রুটের মধ্যে কোনটি নেই বলো, মানে কোন জায়গাগুলো নেই বলো? সেটা হলো তোমার হচ্ছে আগ্রা, গোরা, গোয়া, বুঝতে পেরেছো? তা এবার তোমার হচ্ছে রুটগুলো হলো বারাণসী, খাজুরাহো, লখনৌ, সাহারানপুর, ফিরোজপুর, এর্নাকুলাম, বেঙ্গালুরু, বুঝতে পেরেছো? এই রুটে চলবে, বাট এই নতুন রুটে কোনো ইয়ে নেই। আমি প্রথমে গোয়া ভেবেছিলাম, না গোয়া। তা নতুন রুটে স্টেশন ভৌগোলিক সংযোগ শিখতে পারে, এটা এটা মনে রাখবে, এখনও কিন্তু এটা চালু হয়নি। এটা অতটা ইম্পর্টেন্ট না, চাইলে ইগনোর করতে পারো, বাট এইটা ইম্পর্টেন্ট আছে। হ্যাঁ, সর্বশেষ নতুন চালু বন্দে ভারত এক্সপ্রেস সংখ্যার পর বর্তমানে মোট কতটি বন্দে ভারত ট্রেন চলছে বলো? সর্বশেষ চালু বন্দে ভারত এক্সপ্রেসের সংখ্যার পর বর্তমানে মোট কতটি বন্দে ভারত ট্রেন চলছে বলো? একশো, একশো চব্বিশ, একশো চৌষট্টি, একশো চুরাশি। উত্তর হবে একশো চৌষট্টিটা। এগারোই নভেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত একশো চৌষট্টিটা বন্দে ভারত ট্রেন দেশের বিভিন্ন গুরুত্বপূর্ণ রুটে চলছে। রেলের সম্প্রসারণ এটা গুরুত্বপূর্ণ আছে, তবে পরীক্ষার সময় একটু দেখে যাবে, কারণ এটা যদি বেড়ে যায় তখন কিন্তু একশো চৌষট্টি জায়গায় তো নাম্বারটা পাল্টে যাবে। অন স্টেশন অন প্রোডাক্ট প্রকল্পটি কোন বিভাগের অধীনে চালু হয়েছে? ভেরি ভেরি ইম্পর্টেন্ট, বিশেষ করে যারা রেলের পরীক্ষা দিচ্ছ। অন স্টেশন অন প্রোডাক্ট প্রকল্পটি কোন বিভাগের অধীনে প্রথম চালু হয়? পশ্চিম রেল, উত্তর rail, rail central railway, south central railway. উত্তর হবে সাউথ সেন্ট্রাল রেলওয়ে। এটি এর এই ইনিশিয়েটিভ স্থানীয় উৎপাদিত পণ্যের বিকাশ প্রচারের জন্য সাউথ সেন্ট্রাল রেলওয়ে প্রথম ছটি ডিভিশনে চালু করে এবং এটি রেলওয়ের বিজনেস মডেল ও নীতি শিক্ষানীতি বোঝার জন্য গুরুত্বপূর্ণ। কেমন? চলো পরেরটা। বর্তমান ভারতের রেলপথ সম্প্রসারণে কোন প্রযুক্তি দ্রুততম বৃদ্ধি পাচ্ছে? ভেরি ভেরি এটাও ইম্পর্টেন্ট কিন্তু। বর্তমানে ভারতের রেলপথ সম্প্রসারণে সম্প্রসারণে কোন প্রযুক্তি দ্রুততম গুরুত্ব বৃদ্ধি পাচ্ছে? বৈদ্যুতিক traction, diesel engine, maglev, battery train.
উত্তর হবে বৈদ্যুতিক ট্রাকশন, বুঝতে পেরেছো? দেশের সর্বাধিক রেল লাইন বৈদ্যুতিক বিদ্যুতীকরণ হচ্ছে, পরিবেশ বান্ধব, সাশ্রয়ী, দ্রুত পরিবহনের জন্য আধুনিক রেল টেকনোলজি পরীক্ষা এটা বারবার আসে। চলো, ভারতে কোন স্টেশনে সম্প্রতি দেশের দীর্ঘতম এলিভেটর গ্রেড সেপারেটর ব্রিজ চালু হয়েছে? ভারতের কোন স্টেশনে সম্প্রতি দেশের দীর্ঘতম elevated grade separator separator bridge চালু হয়েছে বলো? দিল্লি, আসানসোল, হুবলি, হাওড়া। সেটা হলো তোমার হলো হুবলি, ও এটা চলেই এসছে। হুবলিতে চালু হয়েছে দেশের সবচেয়ে দীর্ঘতম এলিভেটর গ্রেড সেপারেটর, যা মাল যাত্রী চলাচলে বড় ভূমিকা রাখবে। অবকাঠামো রেলে আসতে পারে, এটাও দেখতে পারো, কারণ এই রেলে যা তার অবকাঠামোকে উন্নয়ন উন্নত করছে সেখান থেকে কিন্তু প্রশ্ন দিতে পারে। সর্বশেষ কোন রাজ্য প্রথম জঞ্জাল বিডি এক্সপ্রেস এক্সপ্রেস সংযোগ পেয়েছে বলো? সেটা হলো তোমার হচ্ছে মণিপুর, বুঝতে পেরেছো? মণিপুর প্রথমবার জঞ্জাল বিডি এক্সপ্রেস দিয়ে রেল সংযোগ পায়, যা পূর্বাঞ্চল রেল সম্প্রসার গুরুত্বপূর্ণ, কারণ আমাদের পূর্ব দিকটা অনেকটা রেলের এইটা একটু কম আছে। তা ভারত সরকার এবার এই দিকটাতে ইনিশিয়েটিভ নিয়েছে, মানে এই যে আমাদের উত্তর পূর্ব ভারতের যে রাজ্যগুলোতে সেইগুলো রেল কানেক্টিভিটি বাড়াবে আরও। ভারতীয় রেলের বিবেক এক্সপ্রেস ট্রেনটি কোন দুটি শহরের মধ্যে চলে? ভারতীয় রেলের বিবেক এক্সপ্রেস ট্রেনটি কোন দুটি শহরের মধ্যে চলে বলো? সেটা হলো ডিব্রুগড় ও কন্যাকুমারী। এটি ভারতের দীর্ঘতম রুট, মনে রাখবে ভারতের দীর্ঘতম রুট কি তাহলে তোমার ডিব্রুগড় ও কন্যাকুমারী, বুঝতে পেরেছো? তোমার উত্তর থেকে দক্ষিণ পর্যন্ত চার হাজার দুশো ছিয়াশি কিলোমিটার। চলো, আচ্ছা তোমরা চাইলে আমাদের এই ব্যাচটিতে নিতে পারো। আজকেই সায়েন্সের ব্যাচ দেখো, এই ব্যাচটি হলো রেলের সায়েন্সের ব্যাচ, আর রেলের পরীক্ষায় মেন কিন্তু সায়েন্স। তুমি রেলের যে পরীক্ষা দেখো না কম বেশি সব থেকে বেশি সায়েন্স থেকে আসে, এবং তুমি যদি দেখো গ্রুপ ডিতে তো পুরো সায়েন্সের উপরই দাঁড়িয়ে আছে। তা ক্লাসে দেড় ঘন্টা সম্পূর্ণ science computer, physics, chemistry, biology, technology, numeric base. Live class পাঁচ চার পাঁচ মাস চলবে। ব্যাচটির মধ্যে এক বছর ক্লাস শেষ হওয়ার পর তুমি রেকর্ডিং দেখতে পারবে। হিস্ট্রি ইনসাইড অ্যাপ বা আমাদের website W W dot history dot in এই ওয়েবসাইটে ক্লাস হবে। চ্যাপ্টার ভিত্তিক ক্লাস হবে, ক্লাসের পর ক্লাস নোট পেয়ে যাবে, প্রিন্ট আউট করতে পারবে। ব্যাচে ভর্তি ও ডেমোর জন্য এই যে nine four seven six four two nine one zero seven এই নম্বরে কন্ট্যাক্ট করো। তোমার যদি মনে হয় যে দাদা আমি ডেমো ক্লাস দেখবো, কোনো সমস্যা নেই, ডেমো ক্লাস দেখে অ্যাডমিশন নিতে পারো। আর তুমি যদি আমার ক্লাস দেখে থাকো, তোমার যদি ভালো লেগে থাকে, তুমি সরাসরি আমাদের অ্যাপ আছে গুগল প্লে স্টোরে হিস্ট্রি ইনসাইট, সেটা তুমি ডাউনলোড করে সেখান থেকেও তুমি অ্যাডমিশন নিয়ে নিতে পারবে, কেমন? তো এই ব্যাচটি স্পেশাল রেলকে টার্গেট করে করানো, তবে রাজ্য কেন্দ্র সরকার সকল পরীক্ষা হেল্পফুল হবে। চাইলে অ্যাডমিশন নিতে পারো। রেলের পরীক্ষার বাংলার সব থেকে বড় সায়েন্সের ব্যাচ, এ টু জেড আমরা সায়েন্স শেখাবো, আমি এবং সুদীপ্ত স্যার আমরা দুজন। তা মাত্র তোমার নশো নিরানব্বই টাকায় এই ব্যাচটি দাম, কিন্তু আজকের মধ্যে, কারণ আমাদের কালকে ডেমো ক্লাস শেষ হয়ে গেছে, আজকে পাঁচশো নিরানব্বই থাকবে, তারপর থেকে কিন্তু কালকের থেকে অর্থাৎ বৃহস্পতিবার থেকে এটা নশো নিরানব্বই হয়ে যাবে। যদি অ্যাডমিশন নিতে চাও নিয়ে নিতে পারো, কেমন? চলো, ভারতীয় রেলের কোন ইউনিট সবচেয়ে বেশি রেল কোচ উৎপন্ন হয় বা উৎপাদন করে? ভারতীয় রেলের কোন ইউনিটে সবচেয়ে বেশি রেল কোচ উৎপাদন করে? ভিলাই, পেরাম্বুর, চিত্তরঞ্জন, বারাণসী। ভারতীয় রেলের কোন ইউনিটে সবচেয়ে বেশি উৎপাদন হয় বা উৎপন্ন হয়? সেটা হলো তোমার পেরাম্বুর। চেন্নাইয়ের ইন্টিগ্রাল কোচ ফ্যাক্টরি পেরাম্বুর সবচেয়ে বেশি কোচ বানায়, যা ইনফ্রাস্ট্রাকচার প্রশ্নে রেলেতে আসতে পারে, এটাও কিন্তু ইম্পর্টেন্ট যথেষ্ট। কেমন? চলো, দেশের অপারেশনাল মেট্রো রেলের নেটওয়ার্ক প্রায় কত কিলোমিটার দাঁড়িয়েছে? দেশে অপারেশনাল মেট্রো রেলের নেটওয়ার্ক প্রায় কত কিলোমিটার দাঁড়িয়েছে বলো? সেটা হলো একশো এগারোশো কিলোমিটার। বর্তমানে প্রায় এগারোশো কিলোমিটার সম্পূর্ণ মেট্রো রেল চালু, যা বিশ্বে তৃতীয় বৃহত্তম মেট্রো সংযোগ তৈরি করেছে শহুরে রেলে। ইন্টারভিউতে এটা আসে, কেমন? চলো, সম্প্রতি কোন রেল কাজ ও পর্যটনের উন্নয়নের জন্য আর্থিক বিশেষ প্যাকেজ ঘোষণা করা হয়েছে? উত্তরপ্রদেশ, উত্তরাখণ্ড, পাঞ্জাব, কেরালা। উত্তর উত্তরাখণ্ড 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 আটশো কোটি টাকার প্যাকেজের রেল, সড়ক ও অবকাঠামো জোর দেওয়া হচ্ছে, এতে পর্যটন ও কৌশলগত গুরুত্ব রয়েছে। কেমন? চলো, আধুনিক কোন আধুনিক ট্রেনে এবার মহিলা কর্মীদের থাকার উপযোগী ব্যবস্থা সহ চালু হলো বলো? শতাব্দী, বন্দে ভারত, সূর্যনদ, নন্দী এক্সপ্রেস। কোন আধুনিক ট্রেন এবার মহিলাদের মহিলা কর্মীদের থাকার উপযোগী ব্যবস্থা সহ চালু হলো বলো? সেটা হলো তোমার হচ্ছে বন্দে ভারত। সদ্য কমিশন এসবিএল ক্লাস, যেটা বন্দে ভারত প্রথম মহিলা ক্রু একোমোডেশনের ডিজাইন, যা গার্হস্থ্য পুঁজিগত বহুমাত্রিক উন্নয়নের উদাহরণ। এইটা কিন্তু দেখবে ইম্পর্টেন্ট আছে। কেমন? চলো পরেরটা, বর্তমানে দক্ষিণ ভারতে বন্দে ভারত সম্প্রসারণের নতুন এক্সপ্রেসের নতুন সংযোগ সংযোজন কোন রুটে বলো? বর্তমানে দক্ষিণ ভারতে বন্দে ভারতের এক্সপ্রেসের নতুন সংযোজন কোন রুট বলো? সেটা হলো এরনাকুলাম বেঙ্গালুরু, এরনাকুলাম বেঙ্গালুরু। নতুন ট্রেন দক্ষিণাত্যের বাণিজ্য সংযোগ শক্তিশালী করলো এবং রেল দক্ষিণ ভারত পরীক্ষাটা বড় টপিক। কেমন? চলো, ভারতের রেল উৎপাদিত ডিফেক্ট ডিফেন্স প্রোডাক্ট কোনটি বলো? ভারতীয় রেলের উৎপাদিত ডিফেন্স প্রোডাক্ট কোনটি? Engine, rail coach, laser counter drone, tractor. ভারতীয় রেলের উৎপাদিত ডিফেন্স প্রোডাক্ট কোনটি বলো? সেটা হলো railway counter drone, railway counter drone, railway P H access X I S C A D E S ফ্রান্সের সেলস এর সেলসের সাথে যৌথভাবে লেজার ভিত্তিক ড্রোন প্রতিরোধ পণ্য উৎপাদন করেছে, প্রযুক্তি প্রতিরক্ষা ক্ষেত্রে গুরুত্বপূর্ণ। আন্তর্জাতিক মানের কোন সাম্প্রতিক রেল প্রকল্প ভারত অংশ নিচ্ছে বলো? আন্তর্জাতিক মানের কোন সাম্প্রতিক রেল প্রকল্পে ভারত অংশ নিচ্ছে? চাবাহার পোর্ট, বন্ধু প্রকল্প, Iran Bharat Russia corridor, high speed Indo Nepal line. সেটা হলো ইরান ভারত রাশিয়া করিডোর, বুঝতে পেরেছো? Indo Bharat Russia corridor. তো বিশাল আন্তঃকন্টিনেন্টাল মালবাহী করিডোর গড়ে তুলতে ভারত রাশিয়া ইরানের সাথে যুক্ত হয়েছে রেল রাষ্ট্রীয় ও আন্তর্জাতিক প্রসঙ্গে এটা গুরুত্বপূর্ণ। কোন মন্ত্রী হাল আমলে অর্থাৎ সম্প্রতি ভারতীয় রেল কর্মকর্তার মর্যাদা বাড়ানোর জন্য নতুন নীতি ঘোষণা করেছে? অর্থমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, রেলমন্ত্রী, প্রতিরক্ষা মন্ত্রী। সম্ভবত রেলমন্ত্রী হবে, কারণ রেলের ক্ষেত্রে তো অন্য অন্য মন্ত্রী কেন কথা বলবে। তো রেলমন্ত্রী, অফিসার ক্যাডার কম্বিনেশন, পদোন্নতি, স্বচ্ছতা, এটা অতটা গুরুত্ব না, চাইলে ইগনোর করতে পারো। সম্প্রতি রেলের মালবাহী ট্রেন রুট সুরক্ষা জন্য কোন প্রযুক্তি পাইলট প্রকল্প যুক্ত হয়েছে বলো? সম্প্রতি রেলের মালবাহী ট্রেন রুট সুরক্ষার জন্য কোন প্রযুক্তি পাইলট প্রকল্পে যুক্ত হয়েছে? জিপিএস নজরদারি, fibre optic sensor, body cam, nano tag. Fibre optic sensor, fibre optic sensor এই প্রযুক্তি দিয়ে রুটে কম্পন, ক্ষতি, ডাইভারজন প্রভৃতি নিরীক্ষণ সহজ হবে এবং নিরাপত্তা নিশ্চিত হবে। ইন্ডিয়ান রেলওয়ে সম্প্রতি কোন ফ্ল্যাগশিপ স্কিমের আওতায় ক্ষুদ্রতম অবকাঠামো উন্নয়ন করেছে বলো? ইন্ডিয়ান রেলওয়ে সম্প্রতি কোন ফ্ল্যাগশিপ স্কিমের আওতায় ক্ষুদ্রতম অবকাঠামো উন্নয়ন করেছে? সেটা হলো P M Gati Shakti, very very important. P M Gati Shakti logistic rail সংযোগ বাড়াতে বহুমাত্রিক অবকাঠামো পরীক্ষার জন্য প্রকল্প, এটা পরীক্ষার জন্য বড় টপিক একটা, বুঝলে, রেলের পরীক্ষার জন্য কিন্তু। আচ্ছা, তোমরা চাইলে এই ব্যাচটিতে অ্যাডমিশন নিতে পারো। আমাদের বাংলার সব থেকে বড় সায়েন্সের ব্যাচ, আর রেলের পরীক্ষায় সব থেকে বেশি সায়েন্স লাগে, মাত্র পাঁচশো নিরানব্বই, তবে সেটা আজকের দিন অবধি থাকবে, কালকে থেকে নশো নিরানব্বই। তুমি পুরো ডিটেল সায়েন্স, এবং আমাদের এই ব্যাচে শুধু ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি না, physics chemistry biology technology, numeric E V S এগুলোও করানো হবে, যেগুলো অন্য জায়গায় সাধারণত করানো হয় না, বুঝতে পেরেছো? এগুলোও করানো হবে। সপ্তাহে পাঁচ মাস, মানে পাঁচ মানে সপ্তাহে সাত দিনই ক্লাস হবে। তোমার হচ্ছে পাঁচ মাস ক্লাস চলবে, ব্যাচটির মধ্যে এক বছর ক্লাস শেষ হবে, তুমি রেকর্ডিং দেখতে পারবে। হিস্ট্রি ইনসাইড অ্যাপ বা আমাদের website W W dot dot in এই ক্লাস হবে, চ্যাপ্টার ভিত্তিক ক্লাস হবে, ক্লাসের পর ক্লাস নোট পেয়ে যাবে, প্রিন্ট আউট করতে পারবে সেগুলো। ব্যাচে ভর্তি ডেমোর জন্য এই নম্বরে কন্ট্যাক্ট করো, nine four seven six four two nine one zero seven, বা আমাদের নিচে যে ফোন নম্বরটা দেখাচ্ছে ওটাতেও ইয়ে করতে পারো। এই ব্যাচটি এসে রেলকে টার্গেট করে করানো, তবে রাজ্য কেন্দ্র সরকারের সকল পরীক্ষা হেল্পফুল হবে। পাঁচশো নিরানব্বই টাকায় এই ব্যাচটি পেয়ে যাবে, তবে আজকের মধ্যে নিতে হবে, আজকের পরে কিন্তু এটা নশো নিরানব্বই হয়ে যাবে। দেড়শো ঘন্টার ব্যাচ এটা, বুঝতে পেরেছো? দেড়শো ঘন্টার ব্যাচ, বাংলার সব থেকে বড় সায়েন্সের ব্যাচ, আর রেলের পরীক্ষায় সব থেকে বেশি লাগে সায়েন্স, বুঝতে পেরেছো? পুরো ডিটেল সায়েন্স তোমাদের করবে, এবং এটা ডাব্লিউবিসিএস সায়েন্স অব্দি কমপ্লিট হবে, পুরো detail science A to Z, বুঝতে পেরেছো? চলো হিস্ট্রি ইনসাইট আমাদের গ্রুপে জয়েন হওয়ার জন্য, হিস্ট্রি ইনসাইট না রেলওয়ে ইনসাইট, আমাদের এই পিপিটিটা একটু ভুল হয়ে গেছে। আমাদের গ্রুপে জয়েন হওয়ার জন্য টেলিগ্রামে সার্চ করবে railway railway insight Bangla, insight Bangla, railway insight Bangla বা শোভন স্যার, শোভন স্যার বা nine four seven seven six three one nine nine eight এই নম্বরে জাস্ট একটা হাই লিখে দাও, অটোমেটিকলি গ্রুপ লিঙ্ক চলে যাবে। তো চলো আজকের ক্লাস শেষ করি, আবার দেখা হচ্ছে রাত নটায় সায়েন্স, তোমার সায়েন্সটা নিয়ে, কেমন? চলো।